Hello students, welcome to the history class of StudyZest, the world of educational solutions. আজকের ক্লাসে আমরা আলোচনা করব বিংশ শতকে ভারতে নারী, ছাত্র ও প্রান্তিক জনগোষ্ঠীর আন্দোলনের বৈশিষ্ট্য ও বিশ্লেষণ। বেশ কতগুলো ক্লাসে, এর আগে কতগুলো ক্লাসেও আমরা এই চ্যাপ্টারটা নিয়ে আলোচনা করেছি। আজকের ক্লাসে আমরা পড়ব বিংশ শতকে ভারতে দলিত আন্দোলনের চরিত্র ও বৈশিষ্ট্য। এর আগের দিনের ক্লাসে আমরা কি পড়েছিলাম না সশস্ত্র বিপ্লবী ছাত্র আন্দোলনের চরিত্র বৈশিষ্ট্য। আজকের ক্লাসে আমরা দলিত আন্দোলনের চরিত্র বৈশিষ্ট্য নিয়ে আলোচনা করব। আজকের ক্লাসে আমরা আরও পড়ব দলিত আন্দোলনে জ্যোতিবা ফুলের অবদান। নেক্সট আমরা পড়ব ভারতের বিভিন্ন জায়গায় দলিত আন্দোলনের বহিঃপ্রকাশ। কোথায় কোথায় ভারতের মধ্যে কোন কোন জায়গায় এই দলিত আন্দোলনের বহিঃপ্রকাশ ঘটেছিল সেই নিয়েও কিন্তু আজকের ক্লাসেই আমরা জানবো বা পড়ব। নেক্সট ভেরি ইম্পর্টেন্ট জায়গা সেটা কি না দলিত আন্দোলনে আম্বেদকরের ভূমিকা। আজকের যে টপিকটা নিয়ে আমরা আলোচনা করব সেই টপিকটা তোমরা দেখেই বুঝতে পারছো খুব ইম্পর্টেন্ট কিন্তু তোমাদের এক্সামের জন্য। আজকের ক্লাসটি শুরু করার আগে তোমাদের মনে করিয়ে দিতে চাই আমাদের সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম, যার সাহায্যে তোমরা আমাদের সাথে যুক্ত থাকতে পারবে। প্লিজ সাবস্ক্রাইব করো আমাদের ইউটিউব চ্যানেল, লাইক করো আমাদের ফেসবুক পেজ। তোমরা টেলিগ্রাম গ্রুপেও জয়েন হতে পারবে নিচের এই লিঙ্কটির সাহায্যে। তোমরা ইনস্টাগ্রামেও আমাদের ফলো করতে পারবে এবং তোমরা হোয়াটসঅ্যাপ গ্রুপেও জয়েন হতে পারবে নিচের এই নাম্বারটির মাধ্যমে। For more information please log in www.studyzest.in। তোমরা দেখতে পাচ্ছ আমাদের স্টাডিজেস্টের অ্যান্ড্রয়েড অ্যাপটি তোমরা গুগল প্লে স্টোর থেকে ডাউনলোড করতে পারবে। এই অ্যাপটি অবশ্যই ডাউনলোড করে রাখবে, কারণ শুধুমাত্র হিস্ট্রি নয়, যে কোনো সাবজেক্টে যে কোনো ধরনের ক্লাস কিন্তু এই অ্যাপসটার মাধ্যমেই তোমাদেরকে প্রোভাইড করা হবে। গুগল প্লে স্টোর থেকে এই অ্যাপটি ডাউনলোড করে নেওয়ার পর তোমাদের মোবাইল ডিসপ্লেতে ঠিক এইরকম দেখাবে। তোমরা দেখতে পাচ্ছ আমাদের ইউটিউব চ্যানেলটি দেখতে এরকম। প্লিজ সাবস্ক্রাইব করো আমাদের ইউটিউব চ্যানেল এবং অবশ্যই বেল আইকনটি প্রেস করবে। বেল আইকন প্রেস করার ফলে তোমরা নোটিফিকেশন পেয়ে যাবে যখনই আমাদের নতুন কোনো ভিডিও আপলোড করা হবে। আমাদের ফেসবুক পেজটি দেখতে এরকম, প্লিজ লাইক করো আমাদের ফেসবুক পেজ। চলো এবার বেশি দেরি না করে আজকের মেন ক্লাসটি আমরা শুরু করি।
আজকের ক্লাসের শুরুতেই আমরা একটা নতুন জিনিস নিয়ে আলোচনা করব। সেটা কি? সেটা হচ্ছে দলিত আন্দোলন। কি এই দলিত আন্দোলন, কেন হয়েছিল, সেই সমস্ত নিয়ে আজকের ক্লাসে আমরা আলোচনা করব। দলিত একটি হিন্দি শব্দ। তাহলে দলিত শব্দটা কোথা থেকে এসেছে? হিন্দি শব্দ থেকে। শব্দটি বহুদিন আগে থেকেই ব্যবহার হয়ে আসছে। কাদের দলিত বলা হয়? না, যে নিঃস্ব বর্গের মানুষেরা বলপূর্বক অবনমনের ফলে মানবিক অধিকার থেকে বঞ্চিত হয় তাদের কি বলা হয়? তাদের বলা হয় দলিত। অর্থাৎ যারা নিঃস্ব তারা যখন মানবিক অধিকারগুলো থেকেও বঞ্চিত হয় তখন তাদের কি বলা হয়? তাদের দলিত বলা হয়। ডাক্তার বি আর আম্বেদকর, তোমরা পাশে ছবিটা দেখে সবাই নিশ্চয়ই চিনতে পারছো যেটা কার ছবি, ডাক্তার বি আর আম্বেদকরের ছবি। বি আর আম্বেদকর সম্পাদিত বহিষ্কৃত ভারত পত্রিকাতে ব্রিটিশ শাসনতন্ত্রে অবনমিত জনগোষ্ঠীকে দলিত বলা হয়। তাহলে দলিত আমরা অন্যভাবে যদি বলি তাহলে কি হয়েছে না, বি আর আম্বেদকরের সম্পাদিত পত্রিকা, কি নাম তার? বহিষ্কৃত ভারত। সেখানে আবার ব্রিটিশ শাসনতন্ত্রে যারা অবনমিত বা দলিত বা পীড়িত তাদেরকে দলিত বলা হয়েছে। ভারতের দলিত শ্রেণীর আর্থিক, সামাজিক, রাজনৈতিক ও সাংস্কৃতিক বঞ্চনার শিকার। তাহলে তোমরা যদি একটুখানি দেখো তাহলে আর্থিক দিক থেকে, সামাজিক দিক থেকে, রাজনৈতিক দিক থেকে এবং সর্বোপরি সাংস্কৃতিক দিক থেকেও বঞ্চনার শিকার। অর্থাৎ সমাজের সকল স্তরে তারা কি পেল? তারা শুধুমাত্র বঞ্চনা পেল। কারা? দলিতরা। আমরা আজকের ক্লাসে আলোচনা করছি দলিতদের নিয়ে, তার মানে যা কিছু পড়বো সমস্ত কিন্তু দলিতদের সম্পর্কেই আমরা আজকের ক্লাসে পড়ব। তাহলে সমাজের সর্বস্তরে বা সর্বক্ষেত্রে কি কি ক্ষেত্রে পেলে? 1 নম্বর দেখো আর্থিক, 2 নম্বর পেলে সামাজিক, 3 নম্বর পেলে রাজনৈতিক এবং 4 নম্বর পেলে সাংস্কৃতিক। তো এই চারটে ক্ষেত্রেই কি ছিল? তারা বঞ্চনার শিকার হয়েছিল। নেক্সট, বিংশ শতকে ভারতের দলিত আন্দোলনের চরিত্র বৈশিষ্ট্য। এই যে আমরা যে জিনিসগুলো পড়লাম আগের প্যারাতে, সেটা কি ছিল? সেটা ছিল চরিত্র বা বৈশিষ্ট্য। এই চরিত্র বা বৈশিষ্ট্যগুলি আলোচনা করো, 2 থেকে 3 মার্কসের জন্য ইম্পর্টেন্ট প্রশ্ন। নেক্সট, দলিত আন্দোলনে জ্যোতিবা ফুলের অবদান। জ্যোতিবা ফুলের কি অবদান, জ্যোতিবা ফুলে কে, সেই নিয়ে আমরা আজক্ষণই পড়ব। তাহলে দলিত শ্রেণীর বঞ্চনার বিরুদ্ধে প্রথম মহারাষ্ট্রের মহাত্মা কি নাম?
জ্যোতিবা ফুলে কি করেছিল? সত্যশোধক সমাজ গঠন করেন এবং দীনবন্ধু মিত্রের পত্রিকা প্রকাশ করে, দীনমিত্র পত্রিকা প্রকাশ করে কি করেছিল না দলিতদের পক্ষে জনমত গড়ে তুলেছিলেন। আমরা এখানে জ্যোতিবা ফুলের ছবিও কিন্তু দেখতে পাচ্ছি। তাহলে তিনি কি করলেন? তিনি দুটো জিনিস করলেন। এক, সত্যশোধক সমাজ গঠন করলেন, দ্বিতীয়ত দীনমিত্র পত্রিকা প্রকাশ করলেন। এই দুটো কাজের মাধ্যমে তিনি কি করলেন? তিনি দলিতদের পক্ষে জনমত গড়ে তুললেন। অর্থাৎ দলিতদের যাতে সবাই মিলে কি করে না সাপোর্ট করে, সাহায্য করে, সেই জন্য একটা জনমত তিনি গড়ে তুললেন। জ্যোতিবা ফুলে দলিত আন্দোলনের জন্য কুনি, মালি এবং মাহার নামে শূদ্রদের নিয়ে আন্দোলন করেন। তাহলে এই যে কুনি, তারপরে এই যে মালি, এই যে মাহার, এগুলো কি? এগুলো একটা একটা শূদ্রদের জাতির নাম। তাদেরকে নিয়ে তিনি কি করেছিলেন? তিনি আন্দোলন করেছিলেন। তিনি বলতে জ্যোতিবা ফুলের কথাই আমরা এখানে পড়ছি। এছাড়া তিনি কি করেছিল না ব্রাহ্মণ্যচ্ছে কসবা ও গুলামগির দুটো গ্রন্থ লিখেছিলেন। কাদের বিরুদ্ধে? ব্রাহ্মণদের বিরুদ্ধে প্রতিবাদ শুরু করে। তাহলে দুটো গ্রন্থের নাম কি? কাদের বিরুদ্ধেটা যদি মনে রাখো তাহলে গ্রন্থ দুটো নামের মধ্যে একটা নামে তোমরা লিঙ্ক পাচ্ছ। ব্রাহ্মণদের বিরুদ্ধে, তাহলে কি নাম? ব্রাহ্মণ্যচ্ছে কসাপ। আর নেক্সট কসাপ কাদের বলা হতো? কসাই যারা করে, তো সেই জন্য কসাপ। আর নেক্সট গুলামগির নামে গ্রন্থ দুটি তিনি লিখেছিলেন। কাদের কি জন্য, কেন লিখেছিলেন গ্রন্থ দুটো? না ব্রাহ্মণদের বিরুদ্ধে প্রতিবাদ করার জন্য। নেক্সট আমরা দেখি তাহলে প্রশ্ন কেমন আসবে। দলিত আন্দোলনে জ্যোতিবা ফুলের অবদানগুলি লেখো। প্রশ্নটা তোমাদের 2 মার্কসেরও আসতে পারে, আবার 3 মার্কসের ক্ষেত্রেও ইম্পর্টেন্ট প্রশ্ন। নেক্সট আমরা পড়ব ভারতের বিভিন্ন জায়গায় দলিত আন্দোলনের বহিঃপ্রকাশ। ভারতের কোথায় কোথায় এবং কিভাবে এই যে দলিত আন্দোলন সেটার বহিঃপ্রকাশ ঘটেছিল সেই নিয়ে আমরা এখন আলোচনা করব। ভারতীয় সমাজে এক মহা অভিশাপ হলো কি? বর্ণ বৈষম্যবাদ। নেক্সট অস্পৃশ্যতা এবং অনগ্রসর। তাহলে অনগ্রসরতা বা অনগ্রসরতা বা অনগ্রসর, বর্ণ বৈষম্য এবং অস্পৃশ্যতা কি হলো না আমাদের ভারতীয় সমাজে এক মহা অভিশাপ। এছাড়া অনুন্নত ও আর্থসামাজিকভাবে পিছিয়ে পড়া মানুষের প্রতি কাদের উচ্চবৃত্ত ও উচ্চবর্ণের ঘৃণা ও অবজ্ঞা। দেখবে আমাদের সমাজে এখনো এই জিনিসটা চলে, যারা গরিব তাদেরকে মানুষরা কি করে না অবজ্ঞার চোখে দেখে, মানে দিয়ে দে পুরোনো জিনিস দিয়ে দে, এই একটা ব্যাপার যে তাদের নতুন জিনিস পাওয়ার কোনো অধিকার নেই, তাদেরকে সবসময় পুরোনো জিনিসই নিতে হবে। এই যে একটা ধারণা, এটা কিন্তু এখনও আমাদের সমাজে আছে।
এই জিনিসটাই হচ্ছে কি না ভারতীয় সমাজের একটা মহা অভিশাপ বা একটা খারাপ দিক। নেক্সট, এই অন্যায় ও অসাম্যের বিরুদ্ধে গড়ে উঠেছে কি দলিত আন্দোলন। তাহলে দলিতরা এই যে সামাজিক যে একটা বৈষম্য, সমাজ যে তাদের একটা অন্য চোখে দেখছে, এই যে একটা অসন্তোষ, তোমাদের খারাপ লাগবে না বলো তো? তোমাকে যদি আমি বলি নতুন জামা কিনে কি করবি, নে আমার পুরোনোটাই পর, তোমারও খারাপ লাগবে, তাদেরও খারাপ লাগতো। এই যে একটা ঘটনা, শুধু নতুন জামা আমি একটা উদাহরণ দিলাম, প্রত্যেকটা ক্ষেত্রে দলিতদের কি হতো, পিছিয়ে করা, তারা অলরেডি পিছিয়ে পড়া এবং তাদের আরও পিছিয়ে দেওয়া হতো। যে পেছনে দাঁড়িয়ে আছে তাকে বললো তুই পেছনে হো, পেছনে হো, পেছনে হো, তাকে আর সামনে যাওয়ার কোনো রাস্তাই রাখলো না। তখন কি করলো, দলিতরা আন্দোলন করলো। সমাজের তফসিলি সম্প্রদায়ভুক্ত জাতিদের মধ্যে অন্যতম হলো। আচ্ছা, তফসিলি সম্প্রদায় বলতে তফসিলি সম্প্রদায়ের কথা এখানে কাদের বলেছে, তফসিলি সম্প্রদায় বলে কাদের বোঝানো হয়েছে না, তফসিলি সম্প্রদায় বলে কিন্তু দলিতদেরকেই বোঝানো হয়েছে। তফসিলি সম্প্রদায়ের মধ্যে অন্যতম হলো কেরালার এজাভা ও পুলায়া। এই দুটো জাতি হচ্ছে কোথাকার? কেরালার। তামিলনাড়ুর কি না নাদার, মহারাষ্ট্রের কি না জাহার, দিল্লির হচ্ছে বাল্মীকি, পাঞ্জাব, উত্তরপ্রদেশ, ছত্তিশগড়, তিনটে, পাঞ্জাব, উত্তরপ্রদেশ, ছত্তিশগড় তিনটে মিলিয়ে হয়ে গেল চামার, এবং বাংলার নমশূদ্র সম্প্রদায় অন্যতম। তাহলে আমরা কেরালা, তামিলনাড়ু, দেন দিল্লি, মহারাষ্ট্র, বাংলা, পাঞ্জাব, উত্তরপ্রদেশ, এই প্রত্যেকটা জায়গারই কিন্তু তাদের যে তফসিলি জাতি, অর্থাৎ একটা দুটো করে দলিত সম্প্রদায়ের নাম জানলাম। আমরা যেগুলো জানলাম সেগুলো ইম্পর্টেন্ট, মানে সেগুলো হচ্ছে আমাদের এক্সামের জন্য ইম্পর্টেন্ট, কিন্তু তাছাড়াও কিন্তু আরও অনেক জাতি বা গোষ্ঠী আছে। উচ্চবর্ণের শোষণ, অত্যাচার ও নানান সামাজিক বৈষম্যের বিরুদ্ধে এই সব দলিত জাতি আন্দোলন গড়ে তুলেছিল। এই সব বলতে যে নামগুলো তোমরা ঠিক এর আগে পড়লে, যেমন কেরালায় এজাভা, দেন তামিলনাড়ুতে পড়লে নাদার, পশ্চিমবঙ্গতে বা বাংলাতে তুমি পড়লে হচ্ছে নমশূদ্র, এদের কথা এখানে এই সব দলিত জাতি বলতে তাদের কথা এখানে বলা হয়েছে। একদমই তাই। নেক্সট দেখি চলো কি হলো এরপর। এরপর হচ্ছে মাদ্রাজে ভেল্লাল জাতি ব্রাহ্মণ বিরোধী জাস্টিস পার্টি গঠন করে। তাহলে ভেল্লাল জাতি কি করলো? ভেল্লাল জাতি মানে বুঝতেই পারছো, যখন ব্রাহ্মণ বিরোধী কোনো দল গঠন করলো তার মানে অবশ্যই তারা দলিত। তো তারা কি করলো? ব্রাহ্মণ বিরোধী জাস্টিস পার্টি গঠন করে। আত্মসম্মান প্রতিষ্ঠার জন্য তারা কি করে? আন্দোলন শুরু করে। প্রত্যেকটা মানুষের খাবার, বস্ত্র এবং বাসস্থানের পরে একটা মেন দরকার কি বলতো? আত্মসম্মান, যেটা ছাড়া মানুষ কিন্তু বেঁচে থাকতে পারে না। মানুষ হয়তো 3-4 দিন না খেয়েও বেঁচে থাকতে পারবে। তোমরা বলতে পারবে হ্যাঁ, খাবার না খেয়ে মানুষ বেঁচে থাকতে পারে না, ঘরে না থাকলে মানুষ বেঁচে থাকতে পারবে না, যদি মাথার উপর কোনো ছাদ না থাকে। ঠিক তেমনি মানুষের যদি আত্মসম্মান না থাকে তাহলেও কিন্তু মানুষ বেঁচে থাকতে পারে না বা সুস্থ স্বাভাবিকভাবে বেঁচে থাকতে পারে না। তাই জন্য কি পাওয়ার জন্য অধিকারটা শুরু হলো? দেখো, সমাজের অনেক কিছু তারা কিন্তু পায়নি, তার মধ্যে তারা একটা প্রথম দাবি তুললো। কি দাবি তুললো? আত্মসম্মান। তাহলে বুঝতে পারছো মানুষের কাছে আত্মসম্মান কতটা প্রিয়। আত্মসম্মান প্রতিষ্ঠার জন্য কি করলো না আন্দোলন শুরু করলো। পাঞ্জাবে দলিতদের স্বার্থে অকালি আন্দোলন ও নানকার আন্দোলন শুরু হয় দলিতদের স্বার্থে। আচ্ছা, অকালি পার্টি তোমরা পড়েছিলে আমাদের জাতীয় পার্টিগুলোর মধ্যে বা জাতীয় আঞ্চলিক পার্টিগুলোর মধ্যে আমরা অকালি পার্টির নাম পড়েছিলাম পাঞ্জাবে। ঠিক ওই টার্ম দেখে এখানে মনে রাখো অকালি আন্দোলন শুরু হলো। 1920 খ্রিস্টাব্দে অসহযোগ আন্দোলনকালে গান্ধীজি হরিজন সেবক সংঘ গড়ে তুলে কি করলো? দলিত আন্দোলনের নতুন মাত্রা সংযোজন করেছিল। অর্থাৎ 1920 খ্রিস্টাব্দে গান্ধীজিও কি করেছিল? দলিত আন্দোলনে যুক্ত হয়েছিল। নেক্সট, উচ্চবর্ণের ব্রাহ্মণদের চাপে দলিতদের মন্দিরে প্রবেশ করার অধিকার ছিল না। তাহলে বুঝতে পারছো দলিতরা মন্দিরে অবধি প্রবেশ করতে পারতো না। এর বিরুদ্ধে, কার বিরুদ্ধে? এই যে দলিতরা মন্দিরে প্রবেশ করতে পারতো না, তার বিরুদ্ধে 1924 খ্রিস্টাব্দে শ্রী নারায়ণ গুরু কেরালার ভাইকাম সত্যাগ্রহ শুরু করে। তাহলে এই যে শ্রী নারায়ণ গুরু, তিনি কি করেছিল? ভাইকাম সত্যাগ্রহ শুরু করেছিলেন। 1925 খ্রিস্টাব্দে কি হলো না রামস্বামী নাইকার নেতৃত্বে আত্মসম্মান আন্দোলন এবং কেরালায় কেলাপ্পান, দেখো নামগুলো একটুখানি কেরালা বলে অন্য ধরনের, কেলাপ্পান ও গোপালনের নেতৃত্বে দলিত আন্দোলন জোরদার হয়ে ওঠে। তার মানে বুঝতে পারছো সমগ্র ভারতব্যাপী কিন্তু কি হয়েছিল, দলিত আন্দোলনটা ছড়িয়ে পড়েছিল বা দলিত আন্দোলনের বহিঃপ্রকাশ ঘটেছিল। নেক্সট প্রশ্ন, ভারতের বিভিন্ন জায়গায় দলিত আন্দোলন কিভাবে ঘটেছিল? এই কোশ্চেনটা তোমাদের কিন্তু 4 মার্কসের জন্য ইম্পর্টেন্ট। যদি খুব কম মার্কস, খুব কম নাম্বারও আসে সেক্ষেত্রেও 3, তার থেকে কমে কিন্তু এই প্রশ্নটা আসবে না। নেক্সট, এই প্রশ্নগুলো লিখতে আমাদের মনে হয় কেমনভাবে লিখবো, তোমরা ক্লাস নোটস পেয়ে যাবে এই ক্লাসের পর, সেহেতু তোমরা বুঝতে পেরে যাবে কেমনভাবে কীভাবে তোমরা নোটসগুলো তৈরি করবে। তারপরও যদি কোনো কোয়ারিজ থাকে অবশ্যই কিন্তু আমাদের জানিও, তোমাদের সমস্ত কোয়ারিজ দূর করে দেওয়ার দায়িত্ব কিন্তু আমাদের। নেক্সট, নেক্সট আমরা একটা ইম্পর্টেন্ট জায়গা এবং খুব ইন্টারেস্টিং জায়গায় চলে এসেছি। কি বলতো? দলিত আন্দোলনে আম্বেদকরের ভূমিকা। আম্বেদকরকে তো আমরা, বি আর আম্বেদকরকে তো আমরা সবাই চিনি। এবার তার ভূমিকাগুলো নিয়ে আমরা আলোচনা করব। কোনো পরিচিত মানুষের যারা অলরেডি আমাদের খুব পরিচিত বা খুব নোন, তাদের সম্পর্কে জানতে দেখবে একটা আলাদাই আমাদের ইন্টারেস্ট আসে তো। তাহলে এখন আমাদের আম্বেদকরের ফটোটা দেখে ঠিক সেই জায়গাটা মনে হচ্ছে, এই তো আমাদের একটা পরিচিত জায়গায় চলে এলাম। এবার দেখি তিনি কি কি করেছেন, কেন, আমরা কিছুটা কিছুটা জানি, কিছুটা কিছুটা জানবো। নেক্সট শুরু করি। ডক্টর আম্বেদকর মহারাষ্ট্রের হিন্দু পরিবারে জন্মগ্রহণ করেন। আম্বেদকর PhD, MSc, DSC এবং আমেরিকা ও ইংল্যান্ড থেকে আইন নিয়ে ব্যারিস্টারি পাশ করে 1924 খ্রিস্টাব্দে বোম্বাই হাইকোর্টে নিযুক্ত হন। এটা হলো তার পড়াশোনা এবং স্বল্প বংশ পরিচয়। এই জন্য একজন বিশিষ্ট দলিত নেতারূপে তিনি বিখ্যাত কিন্তু PhD, MSc, DS বা ব্যারিস্টারি পাশ করা থেকে নয়। তিনি আমাদের জন্য আমাদের স্মরণে থাকেন দলিত আন্দোলনের নেতা রূপে, তাই তো? আমরা কিন্তু এতদিন অবধি কেউ জানতাম না যে তিনি PhD, MSc, DSC এত কিছু পাশ করেছেন। আমরা আম্বেদকরের নামেই জানতাম দলিত আন্দোলনের নেতা, ঠিক? তাহলে কেন তিনি এতটা পপুলার বা এতটা জনপ্রিয়? এক, দলিত ছাত্রদের নৈতিক উন্নতির জন্য বোম্বেতে বহিষ্কৃত হিতকারিণী সভা প্রতিষ্ঠা করেন। দলিত ছাত্রদের মধ্যে দেখো, তোমাকে যদি বলি তুই পড়াশোনা করিস না, তুই কিছু পারবি না, তোমাদের মধ্যে একটা কি হবে, কনফিডেন্ট, যেটাকে আমরা বলি একটা আমাদের নিজেদের মধ্যে একটা কনফিডেন্টের অভাব ঘটবে, তাহলে তো আমি কিছুই পারছি না মনে হয় তো ভেতরে। তাহলে কি হতো, যারা দলিত ছাত্র তাদেরকেও বারবার তুই পারিস না, তুই করিস না এরকমভাবে বলে বলে তাদের মধ্যেও কি হয়েছিল, নৈতিক উন্নতি থেমে গেছিল। তারা ভাবতো আমরা কিছুই পারবো না, আমরা ওই অনৈতিক কাজে, মানে আমরা সমাজে নিচু স্তরে এবং আমাদের দ্বারা কোনো ভালো কাজ হবে না, এরকম একটা জিনিস কি হয়েছিল, ভেবে নিয়েছিল। তাই জন্য এখানে লেখা আছে নৈতিক উন্নতির জন্য কি করেছিল না, বোম্বেতে কিনা বহিষ্কৃত হিতকারিণী সভা প্রতিষ্ঠা করে। একটা আমরা ফার্স্ট এক জিনিস আমরা পড়লাম। সেকেন্ড, দুই কি করেছিল না, অস্পৃশ্যদের অবস্থার উন্নতির সপক্ষে প্রচার চালাতেন এবং প্রচার চালানোর জন্য তিনি মারাঠিতে ত্রৈমাসিক পত্রিকা বহিষ্কৃত ভারত ও সাপ্তাহিক পত্রিকা জনতা প্রকাশ করেন। মারাঠিতেই কেন বলতো? তিনি মারাঠিতে অর্থাৎ বোম্বেতেই তিনি কর্মরত ছিলেন এবং তিনি কি করেছিলেন না, তিনি মহারাষ্ট্রেরই ছেলে ছিলেন, সেই জন্য তিনি মারাঠিতে দুটো পত্রিকা প্রকাশ করেন। কি?
তিনি মারাঠিতে তুই মাসিক পত্রিকা 3 মাসে একবার বেরোতো, কি না বহিষ্কৃত ভারত, এবং সাপ্তাহিক প্রতি সপ্তাহে বেরোতো জনতা প্রকাশ করে। তো দুটো কাজ আমরা তার আমরা জানলাম। নেক্সট আরোগুলো দেখি। 3 নাম্বার, অস্পৃশ্য ও বর্ণ হিন্দুদের, অর্থাৎ যাদেরকে নিচু বর্ণের হিন্দুদের মধ্যে সাম্য প্রতিষ্ঠার জন্য সমাজে কি করেছিল? সমতা সংঘ তিনি গড়ে তুলেছিলেন। অর্থাৎ সবাই যে সমান, এই ধারণাটা তিনি কি করেছিলেন? সমাজের মধ্যে গড়ে তোলার চেষ্টা করেছিলেন। অসবর্ণ বিবাহ কর্মসূচি বাস্তবায়িত করতে বিনা পুরোহিতে বিয়ের অনুষ্ঠান ইত্যাদির দাবিতে তিনি আন্দোলন করেন। অসবর্ণ অর্থাৎ ব্রাহ্মণদের সাথে ক্ষত্রিয়দের, ক্ষত্রিয়দের সাথে বৈশ্যদের, ব্রাহ্মণদের সাথে বৈশ্যদের, মানে নিজের বর্ণ ছাড়া অন্য বর্ণের সাথেও যে বিবাহ করা যায়, এই ধারণাটা তিনি সমাজে প্রচলন করার জন্য পুরোহিতদের ছাড়া নিজেদের মধ্যে নিজেরাই বিয়ে করতে পারবে এরকম একটা আন্দোলন তিনি গড়ে তুলেছিলেন। আচ্ছা, পুরোহিতদের ছাড়া কেন বলছে বলো তো? পুরোহিতদের সাথে কি তার কোনো শত্রুতা ছিল? একদম না। পুরোহিতদের সাধারণত ব্রাহ্মণ ঘরের ছেলেরাই হতো, তাই জন্য পুরোহিত ছাড়া কথাটা এখানে বলা হয়েছে। নেক্সট 4, তিনি সমতা ও সত্যাগ্রহ পত্রিকার মাধ্যমে অস্পৃশ্যদের নানান অধিকার ও সর্বসাধারণের জন্য ব্যবহৃত জলধারা গঠনের দাবি করেন। সর্বসাধারণের জন্য ব্যবহৃত জলধারা মানে সেই সময় যে জলধারাতে হিন্দুরা বা উচ্চ বর্ণের মানুষরা জল নিত, সেখান থেকে নিম্নবর্ণের লোকেরা জল নিতে পারতো না, এরকম একটা নিয়ম ছিল। সেই জন্য কি তৈরি করার দাবি করলেন তিনি? তিনি দাবি করলেন যে সর্বসাধারণের জন্য ব্যবহৃত জলধারা গঠনে। নেক্সট 5, নাসিকের বিখ্যাত কালারাম মন্দিরে অস্পৃশ্যদের প্রবেশের দাবিতে কালারাম সত্যাগ্রহ তিনি করেছিলেন। এই যে বললাম মন্দিরে প্রবেশ করতে পারতো না, সেই দাবিতে তিনি কি করলেন? কালারাম সত্যাগ্রহ করলেন। 5টা আমরা পড়ে নিলাম। নেক্সট আমরা পড়বো 6। 6 কি আছে না, বোম্বে লেজিসলেটিভ অ্যাসোসিয়েশনে মনোনীত সদস্যরূপে তিনি কাদেরকে করেছিলেন না, কৃষক, শ্রমিক ও অস্পৃশ্যদের কল্যাণে বহু বিল পাশ করলেও গোঁড়াপন্থীদের বাধাতে সেগুলো কি হয়েছিল? পাশ হয়নি। বহু বিল পাশ করার চেষ্টা করেছিল, হয়েও গিয়েছিল, কিন্তু সেগুলো কি হলো না, কার্যকরী হয়ে ওঠেনি। তাহলে আমরা 6টা পড়ে নিলাম। নেক্সট যাই আমরা নেক্সট হচ্ছে 7। 7 নম্বরে আমরা কি পড়ব? তিনি লন্ডনে আয়োজিত গোলটেবিল বৈঠকের প্রতিনিধি স্বরূপ দলিতদের জন্য পৃথক নির্বাচনের দাবি তোলেন। তিনি বলেছিলেন দলিতদের জন্য দরকার হচ্ছে পৃথক নির্বাচন, সবার সাথে সমান নির্বাচন করলে তাদের হবে না, তাদের জন্য একটা পৃথক নির্বাচনের ব্যবস্থা করা হোক। কিন্তু গান্ধীজির আপত্তি থাকায় তা প্রত্যাহার করে নেন। গান্ধীজি সেই কথাটা ঠিকভাবে গ্রহণ করে উঠতে পারেননি বলে কি হলো, তিনি তার দাবি, কি দাবি, দলিতদের জন্য পৃথক নির্বাচনের যে দাবি, সেখান থেকে তিনি কি করলো, প্রত্যাহার করে নিল। 8 নম্বরে কি হয়েছে না, 8-এ আছে নাসিকে ইয়োলার সম্মেলনের পর সামাজিক সাম্য ও ন্যায়ের জন্য আম্বেদকর তার অনুগামীদের নিয়ে প্রথমে হিন্দু ধর্ম থেকে বেরিয়ে শিখ ধর্মে ও পরে বৌদ্ধ ধর্ম গ্রহণের কথা ভেবেছিলেন। তিনি ভেবেছিলেন হিন্দু ধর্মের মধ্যে এই গোঁড়ামিটা, কিসের গোঁড়ামি, এই অস্পৃশ্যতা, জাতপাত এটা বেশি, তাই তিনি ভেবেছিলেন হিন্দু ধর্ম থেকে আমি বেরিয়ে গিয়ে প্রথমে ভেবেছিলেন শিখ ধর্ম গ্রহণ করবেন, তারপর ভেবেছিলেন না, তারা বৌদ্ধ ধর্ম গ্রহণ করবে। তাহলে কটা পড়লে তোমরা? 8টা। এরপর আমি আসছি 9 নম্বরে। 9 নম্বরে কি হয়েছে না, তার Independent Labour Party Bombay Presidency আইনসভায় তফসিলিদের জন্য সংরক্ষিত সব আসন দখল করলেন। কি হলো না, তার ইন্ডিপেন্ডেন্ট লেবার পার্টি কি করলো, বোম্বে প্রেসিডেন্সি আইনসভায় তফসিলিদের জন্য সংরক্ষিত যে পদগুলো ছিল সবকটাই দখল করলো এবং সর্বভারতীয় শিডিউল কাস্ট ফেডারেশন গঠন করে। মোস্ট ইম্পর্টেন্ট, সর্বভারতীয় শিডিউল কাস্ট ফেডারেশন কিভাবে গঠিত হয়, মোস্ট ইম্পর্টেন্ট জায়গা কিন্তু এই আমাদের এই 9 নম্বরের পয়েন্টটা, এই পয়েন্টটা মোস্ট ইম্পর্টেন্ট জায়গা। নেক্সট এবং লাস্ট 10 কি না, কাঞ্চির শঙ্করাচার্যের উপস্থিতিতে এক চুক্তিতে স্থির হয়। কি হলো না, দলিতরা মন্দিরে প্রবেশ করবে এবং রথযাত্রার সময় রথের দড়ি টানবে। তাহলে কি হলো, দলিতদের একটা প্রথম সাফল্য, তারা মন্দিরে প্রবেশ করতে পারবে এবং যখন রথযাত্রা হবে তখন তারা কি করতে পারবে, রথের দড়ি টানতে পারবে। আম্বেদকর একাধারে দলিত নেতা রূপে ভারতের আইনমন্ত্রী ও সংবিধানের জনক রূপে আজও কি নমস্য। তার মানে আম্বেদকরকে আমরা দলিতদের নেতা রূপে, সংবিধানের জনক রূপে এবং ভারতের আইনমন্ত্রী রূপে কি করি, আজও কিন্তু আমরা তাকে স্মরণ করি এবং তাকে নমন করি। তাহলে আম্বেদকরের কেন নমন করি সেটা আমরা কিন্তু 10টা পয়েন্ট আসছে বুঝলাম। এবার পরীক্ষায় আমরা দেখি প্রশ্ন কি আসবে।
পরীক্ষার প্রশ্ন এখানে চলে এলো, দলিত আন্দোলনে আম্বেদকরের যে কোনো 4টি ভূমিকা নিয়ে আলোচনা করো। এক্ষেত্রে 4টে ভূমিকা বললে কত মার্কসের আসবে? 4 মার্কসের আসবে। যদি ইনকেস 5টা বললো এখানে তাহলে 5 মার্কসের আসবে, দুটো বললে 2 মার্কসের, তিনটে বললে 3 মার্কসের, এর থেকে বেশি কিন্তু বলবে না। অর্থাৎ 10টা পয়েন্টের মধ্যে তোমাদের মুখস্থ জাস্ট 5টা পয়েন্ট করতে হবে, বাকি 5টা পয়েন্ট জাস্ট তোমরা পড়ে মনে রেখে দেবে যে হ্যাঁ এইগুলো আমরা জেনেছি, মুখস্থ পরীক্ষার জন্য জাস্ট আর 5টা পয়েন্ট মুখস্থ করলে কিন্তু সাফিসিয়েন্ট, এর থেকে বেশি কিন্তু তোমাদের লিখতে হবে না। 10টার মধ্যে শুধু 5টা মনে রাখতে হবে, সেহেতু ভয় খাওয়ার কোনো কারণে একটু ভালো করে পড়লে কিন্তু তোমাদের মনে হয়ে যাবে। কিন্তু হ্যাঁ, 10টা পয়েন্টই আমরা আলোচনা করলে আমরা জানবো, পরীক্ষার থেকেও দরকার হচ্ছে আগে আমাদের জানাটা, তারপর আমরা পরীক্ষার জন্য নিজেদের রেডি করব। তাই জন্য যখন তোমরা জানছো তখন পুরোটাই পড়ো, পরীক্ষার জন্য যখন তোমরা তৈরি করবে নিজেদের তখন যে কোনো 5টা পয়েন্ট আম্বেদকরের 10টার মধ্যে 5টা পয়েন্ট মুখস্থ করলে সাফিসিয়েন্ট, তোমরা ফুল মার্কস এখান থেকে ক্যারি করতে পারবে। আজকের ক্লাসটা আমাদের এতটাই। নেক্সট ক্লাসে আমরা কিন্তু এই দলিত সম্প্রদায়ের যে আমরা আন্দোলন শুরু করলাম আজকের ক্লাস থেকে, নেক্সট ক্লাসে আমরা এই আন্দোলনকে নিয়েই কিন্তু পড়ব। এই আন্দোলনের বিভিন্ন একটা আজকে একটা নতুন দিক দেখলাম, তাই তো? পরের বারে আমরা যখন ক্লাসে আলোচনা করব তোমরা দেখবে এই আন্দোলনের একটা অন্য দিক নিয়ে দেখতে পাচ্ছ। ততক্ষণ অবধি তোমরা ভালো থেকো, তোমাদের সাথে দেখা হচ্ছে আমার নেক্সট ক্লাসে। Thank you for watching this class. Please like, share and subscribe.